মানুষের ভেতর একটা মানুষ থাকে, যাকে চোখে দেখা যায় না, তবুও প্রতিদিন তার সঙ্গে কথা হয়, অভিমান হয়, ভালোবাসা হয়, চুপ করে থাকা হয়। সে সব সময় পাশে থাকে না, অনেক সময় দূরে থাকে, তবুও মনের ভিতর এমনভাবে জড়িয়ে থাকে যেন তার অনুপস্থিতিও উপস্থিতির মতো। মনের মানুষ কেবল চেহারা নয়, তা একটা অনুভব, যেটা সময়, দূরত্ব, প্রতিদিনের ব্যস্ততার মাঝেও অল্পতেই বুঝিয়ে দেয় সে এখনও রয়ে গেছে ভিতরে। কারো সঙ্গে মিলে গেলে জীবন কাটে, আর কারো সঙ্গে না মিলে গেলে জীবনটা থেমে থাকে। মনের মানুষ এমনই, যার অভাব সব কিছুর মাঝেও অভাবই থেকে যায়।